বিচার আমরা পাইনি, কোনো মেয়ে আমরা দেখছি তো দিনের দিন কোনো বিচার হচ্ছে না, তাই আমাদের একটাই দাবি, আমরা বিচার চাই।
অবিলম্বে প্রকৃত দোষীদের বের করে শাস্তি দিন এবং এই অচল অবস্থার জন্য আপনারা না হলে দায়ী থাকবেন, কারণ সারা রাজ্য ছেড়ে, দেশ ছেড়ে বিদেশের মাটিতেও এই প্রতিবাদ হচ্ছে।
বারাসাত মধ্যমগ্রাম তার আশেপাশে যত আর্টিস্ট আছে তারা আমরা একটা ডাক দিয়েছিলাম প্রতিবাদে, সেখান থেকে আমাদের সাধারণ মানুষ কিছু যোগ দিয়েছে। আস্তে আস্তে সেই মিছিল আজকে এই আকার ধারণ করেছে। আমাদের একটাই উদ্দেশ্য, যে যে রকমভাবেই প্রতিবাদ করি না কেন আমাদের বিচার চাই। We want justice, we want justice.
আমরা বলছি যে অবিলম্বে এই নিরপেক্ষ তদন্ত এবং রাঘব বোয়ালদের টেনে বের করে, এবং যারা শুধু তাই নয়, এর সাথে যুক্ত যে সমস্ত নেতা নেত্রীরাও আছে তাদেরকেও টেনে বের করে জনতার সামনে বিচারে আনতে হবে। বিচারের
আমাদের একটাই উদ্দেশ্য, এই নৃশংস অত্যাচার যারা করেছে, যারা এর সঙ্গে যুক্ত, তারা প্রত্যেকে শাস্তি পাক, তাদেরকে নির্মমভাবে শাস্তি দেওয়া হোক, যেভাবে আমাদের তিলোত্তমাকে শাস্তি পেয়ে মরতে হয়েছে। একজন একজন ছিল না, এটা একজন ছিল না, এটা দলবদ্ধভাবে করা হয়েছে। প্রত্যেকের শাস্তি চাই আমরা, প্রত্যেকে। সরকারের প্রতি যথেষ্ট আস্থা রয়েছে। আমরা চাই যারা যারা এই কাণ্ড ঘটিয়েছে তাদেরকে প্রকাশ্যে শাস্তি দেওয়া হোক।
আমরা কাউকে মারিনি, কিচ্ছু করিনি, কিন্তু এই স্বৈরাচারী সরকার আমাদের গায়ে হাত দিয়েছে। আমাদের বন্ধুদের, আমাদের সাথীদের আজকে মেরে হসপিটালাইজ করেছে। যতদিন না পর্যন্ত এই সরকার আমার বোনের, আমার মায়ের সুরক্ষা দিতে পারবে, ততদিন পর্যন্ত জীবন দিয়ে এই আন্দোলন করব, দরকার পড়লে মরবো। হাত জোর করে বলছি, এবার নেভার, it's now never. আপনারা সবাই পথে আসুন, পথে নামুন, এটা থামতে দেবেন।
এই যে একটা জাস্টিস চাওয়ার থেকে একটা বড় জাস্টিস চাওয়া, এটাকে বন্ধ করার একটা চক্রান্ত চলছে।
তারপরেও তিনি মহিলাদেরকে নিরাপত্তা দিতে সম্পূর্ণ ব্যর্থ। আজকে শুধু আরজিকর বলে নয়, আমরা এরকম ঘটনা আগেও দেখেছি অনেকবার, দোষীদের কিন্তু শাস্তি হয় না। আন্দোলন চলে, আন্দোলন থেমে যাবে, আমরা হয়তো এক সময় চুপ করে যাব, কিন্তু দোষীরা শাস্তি পায় না। যার সঙ্গে ঘটনাটা ঘটে পরিবারে, তাদের পরিবার কখনো তার বিচার পায় না। আমরা চাই দোষীর কঠোরতম শাস্তি হোক, দরকার পড়লে আমাদের হাতে ছেড়ে দিন, আমরা তাকে শাস্তি।
বৃষ্টি মাথায় বেনজির প্রতিবাদ, পুলিশের লাঠির মুখে প্রতিবাদ, ময়দানি রেষারেষি ভুলে এক জোট হয়ে প্রতিবাদ।
কিছু বলার নেই, এই বর্বর।
যে প্রতিবাদে মিশল দুই চির প্রতিদ্বন্দ্বীর চেনা রং। তিলোত্তমার অ্যালবামে বেনজির ছবি। না, গ্যালারি শো নয়, শো অন the road. দিনটা মোহনবাগান বনাম ইস্টবেঙ্গলেরও নয়, ইস্টবেঙ্গল আর মোহনবাগানের। হাতে হাত মেলালেন মোহামেডান সমর্থকরাও। প্রতিবাদের স্বর, সুর, স্লোগান সব মিলেমিশে একাকার। পুলিশের লাঠি ঘাড় ধাক্কা সামলে দাবি একটাই, তিলোত্তমার জন্য বিচার চাই।
এটা আমাদের মনুষ্যত্বের লড়াই, আমাদের বিবেকের লড়াই। এইটা আমরা আজকে বেঙ্গল আমরা ভাই হয়ে এক জায়গায় আছি, আমরা আগেও আলাদা নই।
মোহনবাগান ভাই ভাই, আজকে আমরা কেউ আলাদা নই।
কারুর জন্য লড়াই করছি না, ওই পুলিশ ওনার বোনের জন্য।